হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আসলে একটা জিনিস চিন্তা করলাম, কি ব্যবসা করলে ভালো নাকি চাকরি করলে ভালো, আসলে কোন জিনিসটা ভালো, এখানে এই বিষয়টি নিয়ে আসলে অনেকে মানে একটা মতামত থাকে, অনেকের মাথার মধ্যে ঘুরপাক খায়। আসলে মানুষ যখন লেখাপড়া শেষ করে, লেখাপড়া শেষ করে আসলে কি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন সেটা নিয়ে অনেক টেনশনে থাকে। আসলে আমি আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে প্রথমে আমি চাকরি নিয়ে কথা বলবো। চাকরি হচ্ছে আসলে এমন একটা জিনিস, আপনি লেখাপড়া এত এত মনে করেন ডিগ্রি পাস করে অথবা মাস্টার্স শেষ করে, অনেকে ইন্টার শেষ করে, যারা চাকরির জন্য ছোটাছুটি করেন তারা একটা মানে কোনো মতে একটা চাকরি পাইলে কি মানে মনে করে যে নিজেকে অনেক বড় কিছু মনে করে। আসলে আমার মনে হয় সব কিছু থেকে আসলে চাকরির উপর নির্ভর করা কিন্তু ঠিক না। আসলে আমি এই এই ডিটেলসগুলো যদি আমি আপনাদেরকে যদি ভেঙে ভেঙে বলি তাহলে অনেক সময় লাগবে, অনেক ভিডিওটা অনেক লম্বা হবে সেটার জন্য। তো আমি দুই তিনটা এক্সাম্পল বলবো আপনাদেরকে। তো যেমন ধরেন আমি চাকরির জীবনে যখন আসি, এখন দেখেন যখন আমি ছোটোবেলার মধ্যে যখন আমি লেখাপড়া করছি আর কি, তো তখন আমি ব্যবসা করতাম। তো ব্যবসা যখন করছি তখন অনেক শান্তি ছিলাম, কিন্তু টেনশন ছিল। টেনশন বলতে মনে করেন ব্যবসার মধ্যে লোকসান হলে অবশ্যই টেনশন, সেটা স্বাভাবিক। কিন্তু যখন বিদেশে যখন আসছি তখন চাকরির জীবনে যখন ঢুকছি তখন বুঝতে পারছি আসলে চাকরি এটা কি জিনিস। চাকরি হচ্ছে কি অন্যের একটা দায়িত্ব, মানে অন্যের দায়িত্ব মানে নিজের থেকে কি নেওয়া, বোঝার মধ্যে নেওয়া। এটা আসলে অনেকে বোঝে না, মনে করে যেন চাকরি একটা ফাইলে হয়েছে মানে চাকরি করব লেখাপড়া শেষ করে, এটা অনেকে আসলে বোঝে। চাকরি হচ্ছে এমন একটা জিনিস, আপনার ডিউটি ডিউটি টাইম বরাবর আপনার থেকে চাকরির মধ্যে আসতে হবে। তারপর অফিসের মধ্যে যারা থাকে তারা কি বলে না বলে সবকিছু আপনার থেকে শুনতে হবে, আপনার থেকে আরেকজনের উপরে চলতে হবে। সেটা মানে আপনার থেকে আরেকজনের উপরে সবসময় নির্ভর করতে হবে, ওই মানে মালিকে কি বলে না বলে সেগুলোর উপরে নির্ভর করতে হবে সবসময়। চাকরির ফেরা এবার এবার টাইম টু টাইম না আসলে মনে করেন অনেক রকমের কথা বলবে আপনাকে, অনেক রকমের সমস্যা হবে। তারপর অনেক সময় দেখা যায় ডিউটির মধ্যে ছুটি থাকে না, আবার অনেক সময় দেখা যায় ছুটি একদিন থাকে। এখন আপনি কি ঘোরাফেরা করবেন নাকি একটু রেস্ট করবেন সেটা। তো এগুলো যদি আমি যদি আপনাদেরকে ডিটেলস মানে ভেঙে ভেঙে বলি আপনারা সবসময় সব কিছু বুঝতে পারবেন। আসলে চাকরিতে চাকরি থেকে ব্যবসা ভালো, আমার হিসেবে আমি দেখতেছি চাকরি হিসেবে ব্যবসা অনেক ভালো। কারণ ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস বা যে চাকরির মধ্যে যেরকম একটা ফেরা থাকে, মানে ব্যবসার মধ্যে এই ফেরাটা থাকে না। কেন কেন থাকে না? কারণ আপনি যদি ডিউটিতে যদি আপনি মনে করেন নয়টা থেকে যদি ডিউটি হয় তাহলে আপনার থেকে নয়টার আগে যেতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি নয়টার আগে না, নয়টা আজকে না গেলে আমার কোনো কি নেই, সমস্যা নেই। যেমন ধরেন আপনি নয়টা থেকে সাড়ে নয়টা দশ দশটা এগারো দশটা বাজে গেলে আপনার কোনো কেউ কোনো কিছু বলবে না। কারণ ব্যবসা হচ্ছে আপনার স্বাধীনতা, এটা ব্যবসাটা ছোটো হোক বড় হোক এটা হচ্ছে আপনার নিজের, এখানে আপনি মালিক, আপনি সব কিছু।
যদি আপনি মালিক, আপনি কর্মচারী রেখে করেন, এটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু আপনার ব্যবসার মধ্যে আপনি নিজে যে ব্যবসাটা করবেন সেটার মধ্যে আপনি নিজে মালিক, নিজে কর্মচারী করতে পারেন, সমস্যা নাই, মানে আপনি নিজে কাজ করবেন আর কি। আর অন্য চাকরিটা হচ্ছে এমন একটা জিনিস, এটা আপনাকে অন্যের উপরে নির্ভর করতে হয়, মানে আপনি ও কি বলে সেটা সবসময় শুনতে হয়, ওটি যেরকম বলে সেরকমই আপনাকে আপনার থেকে করতে হবে। আসলে আপনি টাইম টু এই মনে করেন ঘুম থেকে আপনার থেকে একটা মানে মাথার মধ্যে ঘুরপাক খাবে, কখন আমি মানে ডিউটি টাইম আসলে তাড়াতাড়ি গোসল করে ডিউটিতে যাবো, সেটা এগুলো অনেক রকমের সমস্যা চাকরির মধ্যে। চাকরির মধ্যে এমন একটা জিনিস, আপনি অনেক সময় কোনো কারণে একটা জিনিস যেতে চাচ্ছেন, আপনার থেকে ছুটি নিতে হচ্ছে, আপনাকে বলতে হচ্ছে একদিন আগে দুই দিন আগে ছুটি নিতে হয়। কিন্তু এই জিনিসগুলো আসলে আমি একটা জিনিস যখন আমি দেশে ব্যবসা করছি ওই ব্যবসার মধ্যে নাই। আপনার ব্যবসার সমস্যা না, আপনি একজনকে দিয়ে গেলে সমস্যা নাই, একজনকে দিয়ে গেলে আপনার কোনো সমস্যা হবে না একদিনের জন্য। কিন্তু চাকরির মধ্যে আপনার থেকে এটা বলে এটা বলে সেটা বলে, অনেক রকমের প্যারা আছে ভাই চাকরির মধ্যে। কারণ আমি যদি আল্লাহ তাআলা যদি আমাকে যদি চাকরির লেভেলের মধ্যে যদি না মানে নিয়ে না আসতো, তাহলে আমি আসলে বুঝতাম না এই জিনিসগুলো। আসলে প্রত্যেকটা মানুষের থেকে চাকরি করার দরকার, কিন্তু এটা সারা জীবনের জন্য না, অল্প সময়ের জন্য। আপনি চাকরি একটা করবেন, এটা হচ্ছে আপনার তিন চার বছর পাঁচ বছরের জন্য চাকরি করবেন, কিন্তু সারা জীবনের জন্য চাকরি না করাটা হচ্ছে কি ভালো। আপনি একটা কাজ করবেন, ব্যবসা করতে গেলে ছোট হোক বড় হোক, কিন্তু ব্যবসাটাই ভালো। ব্যবসা হচ্ছে আপনার নিজের স্বাধীনতা, কেউ কোনো কিছু বলবে না, আপনি ইচ্ছা মতো ঘুম যাবেন, আপনি ইচ্ছা মতো এখন কোনো কারণে যেতে ইচ্ছে করতেছে আপনি যাচ্ছেন, সমস্যা নাই। আপনার কর্মচারীকে আপনি যা বলবেন তাই করবে, আপনার স্বাধীনতা সবকিছু ব্যবসার মধ্যে। তার জন্য আমি বলি ব্যবসা থেকে এই চাকরি থেকে ব্যবসা অনেক ভালো। আপনারা চেষ্টা করবেন চাকরি না করে, চাকরির পিছনে ছোটাছুটি না করে লেখাপড়া শেষ করে ব্যবসা করার জন্য। এটা ছোট হোক বড় হোক অনেক শান্তি পাবেন। ব্যবসার মধ্যে লোকসান হবে অবশ্যই, ব্যবসার ছাড়া লোকসান ছাড়া কোনো ব্যবসা নেই। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ব্যবসার মধ্যে লোকসান আছে সেই ব্যবসাটা হচ্ছে কি হালাল। কারণ যে ব্যবসার মধ্যে লোকসান নাই ওই ব্যবসাটা হালাল হতে পারে না, কারণ লোকসান তো অবশ্যই থাকবে। এটা আপনি ব্যবসার মধ্যে লস দিয়ে ছোট থেকে বড় হবেন, কারণ আপনি একসাথে মানে প্রথমেই ব্যবসা করতেছেন না লাভবান হয়ে গেছেন, আপনি লস খাবেন না এরকম না। আপনি মনে করেন শুধু আমি শুধু লাভই করবো লাভই করবো, সেটা আসলে ভুল ধারণা। কারণ আপনার প্রত্যেকটা কিছুর মধ্যে লোকসান আছে, লোকসান থাকবে, এটা আপনার থেকে মেনে নিতে হবে। তো আসলে আমার মতামত হচ্ছে, আসলে আমি যে বিষয়গুলো বলছি সেই বিষয়ের কারণে আপনাদের মতামত কি আমি জানি না, তবে আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন কার মতামত কতটুকু সেটা। আমি আসলে আমি চেষ্টা করি সব সময় চাকরি থেকে আসলে বিজনেসটা হচ্ছে ভালো, কারণ আমি চাকরির জীবনের মধ্যে আছি, কিন্তু টাকা বেশি হলেও সেটা কিন্তু এটা বড় কথা না, কিন্তু নিজের ব্যবসার মধ্যে নিজে টাকা ইনকাম করা, স্বাধীনতা করা, এটা হচ্ছে অনেক বড় কিছু, বোঝেন না। কারণ আরেকজনের চাকরি করা থেকে নিজের ব্যবসার মধ্যে নিজে এই এক লাখ টাকা কামানো, দুই লাখ টাকা কামানো, পাঁচ টাকা কামানো, এটা অনেক ভালো। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।